এই অপমান দেশের অপমান। আজকে এতগুলো মানুষ, তার মানে কি আমাদের শক্তি কোথাও না কোথাও কমছে? আমরা শক্তি দেখাতে পারছি না। সবসময় শক্তি দেখানো মানে কিন্তু যুদ্ধ নয়। সংসদে এই বিষয়গুলো নিয়ে ঝড় ওঠা উচিত। টাকার দাম হু হু করে পড়ছে, চিন্তার বিষয়, কারণ তাতে আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অবৈধভাবে যে সমস্ত ভারতীয়রা আমেরিকাতে ছিল তাদেরকে নাকি ফেরত পাঠাচ্ছে বলে এমন একটা খবর, কিন্তু আমরা তো জানি মোদি এবং ট্রাম্পের ভালো সম্পর্ক, কি বলবেন, কি হতে চলেছে?
না, সেটা দেখুন, প্রথম কথা আন্তর্দেশীয় ব্যাপার, এই নিয়ে এটা নিয়ে মন্তব্য করা উচিত হবে না। তবুও একটা কথা নিশ্চয় বলবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর তো অন্যতম কাছের বন্ধু তার ডোনাল্ড ভাই, তো সেই ডোনাল্ড ভাই আজকে এই অবস্থা করছেন, তারাই একটা অংশের মানুষজন একটা অন্য দেশের রাষ্ট্রপতি কে হবে তাই নিয়ে এখানে যোগ্য করা থেকে শুরু করে তার ছবিতে মালা দেওয়া এইসব শুরু করেছিল। আজকে তারাই বিপদের মুখে। তাদেরকে বুঝতে হবে যে এইভাবে মানে দুটো দেশের সম্পর্ক, আন্তর্দেশীয় সম্পর্ক অত্যন্ত জটিল এবং সেন্সিটিভ বিষয়, সেটা সবসময় ওই নাটক করার জায়গা নয়। সুতরাং সমস্ত কিছুতে নাটক আসলে মানুষের উপকার করতে পারে না। সেই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে বুঝতে হবে একটা বিদেশ নীতি একটা গুরুগম্ভীর বিষয়, সেই বিষয়টাকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যে আজকে একটা হাস্যকর জায়গায় পৌঁছে গেছে। আমরা তো শুনলাম, আমি এর সত্যতা জানি না, কিন্তু আমরা শুনছিলাম যে আমেরিকার রাষ্ট্রপতির যে শপথ গ্রহণ, সেখানে নাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়নি, বা যাতে জানানো হয় তাই নিয়ে নাকি দরবার হয়েছে, আমি জানি না। মানে আমি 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 একদমই বলছি যে এই কথাটা উঠেছে, সত্য মিথ্যা জানি না, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী তো আসলে আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাজনৈতিকভাবে আমি যতই ওনার বিরোধী হই, কিন্তু তবু ওনার অসম্মান মানে আমার দেশের অসম্মান, সেটা উনি বোঝেন না বা ওনার দলের লোকজন হয়তো বোঝেন না, কিন্তু আমরা বুঝি যে আমার দেশের প্রধানমন্ত্রীটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি কোন দলের প্রতিনিধি সেটা গুরুত্বপূর্ণ নয়।
পার্লামেন্টে এটা নিয়ে আলোচনা হয়।
কিন্তু সেই জায়গাটা বুঝতে ওনারা ব্যর্থ। আর বিজেপি তো এসব বোঝেই না, তারা সমস্ত কিছুতে নাটক, ভোট এবং উগ্র একটা ধর্মান্ধতা এইসব নিয়ে বেঁচে আছে। এদের সম্পর্কে আর বলতে বলতে ক্লান্ত হয়ে গেলাম। এরা না জানে না মানে ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের সভ্যতা, ভারতবর্ষের যে জোর, আমরা মহান দেশ, আমাদের সভ্যতা এত বছরের পুরনো সভ্যতা, আমাদেরকে আজকে বিদেশি কোনো শক্তির কাছে মাথা নিচু কেন করতে হবে?
যে দেশ একসময় বারবার বলি স্বাধীনতা সংগ্রামে এত মানুষের বলিদানের ফলে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই দেশ কারোর কাছে মাথা কেন নিচু করবে? সেদিনও করেনি, আজও করবে না। এই কিছু বিজেপির লোকজন আছে, তাদের জন্য আজকে আমাদের এই অবস্থা অত্যন্ত দুঃখজনক।
নরেন্দ্র মোদী কোথাও কোনো বিদেশে যান কোনো অনুষ্ঠানে, অন্যান্য রাষ্ট্রনেতারা পেছনে হাঁটেন, মোদির সামনের দিকে তাকে এগিয়ে দেওয়া হয়। এবং নরেন্দ্র মোদী যেখানেই যাচ্ছেন বিদেশে দেখা যাচ্ছে মোদি মোদি স্লোগান উঠছে। আমাদের দেশ প্রায় পৃথিবীর 3 নম্বর স্থানে উঠে এসছে, বিজেপি তো এমন বলছে।
দারুণ বলেছ। আসলে মোদিজি সব জায়গায় সামনে এগিয়ে যান, যাতে হচ্ছে আমাদের টাকার দামটা আরো পিছিয়ে যায়।
এগিয়ে যান না, এগিয়ে দেন।
ওই তো তারা এগিয়ে দিচ্ছেন মোদিজিকে, আর টাকার দামটা ঠিক ততটাই পিছোচ্ছে। এটা প্রপোর্শনাল, মোদিজিকে যত এগিয়ে দেওয়া হচ্ছে তত টাকার দাম ডলারের সঙ্গে সব মানে কম্পারিজনে পিছোচ্ছে। সুতরাং আমাদেরকে ঠিক করতে হয় আমরা কোনটা চাই। ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র, এটা প্রমাণ করার জন্যে ডলারের রেসপেক্টে আমাদের টাকার দাম কতটা সেটা গুরুত্বপূর্ণ। কে কোথায় এগিয়ে যাচ্ছেন পিছিয়ে যাচ্ছেন সেটা দিয়ে সব সময় সবকিছু বিচার হয় না। আরও একটা কথা আমি সেটাও দেখলাম, ফোর্বস ম্যাগাজিনে বেরিয়েছে পৃথিবীর মানে 10টা শক্তিশালী রাষ্ট্র অর্থনৈতিকভাবে এবং দেশ হিসাবে, তাতে ভারতবর্ষের নাম নেই। অথচ এই ভারতবর্ষ 4 নম্বরে ছিল, সেখান থেকে 5 নম্বরে ছিল, সেখান থেকে 10-এর মধ্যে নাম নেই। সবই ওনার কৃপা, উনি সব করছেন।
না, মহাগুরুকে আপনি কি বলছেন এগুলো?
না, আমি বলার কে, কারণ আমার তো দুঃখ হয়, আমি তো এগুলো বলতে চাই না, কারণ দেশটা তো আমার, এই দেশ আমার মায়ের সমান, মাতৃভূমি। আমি এই দেশের যতটুকু দেশকে সেবা করতে পারবো সেটা ভেবে রাজনীতি করতে এসেছি সমস্ত কিছু ছেড়ে। সুতরাং আমি তো চাই এই দেশ এগিয়ে যাক, কিন্তু বিজেপি তারা ব্যস্ত হচ্ছে নিজেদেরকে নিয়ে, তারা ব্যস্ত হচ্ছে সারাক্ষণ অপটিক্স দেখানো, নাটক, প্রচার। আসলে কাজের বেলায় অষ্টরম্ভা আর সারাক্ষণ প্রচার। এই প্রচারের রাজনীতি করে করে আমাদের দেশটার 12টা বাজিয়ে দিচ্ছেন। সেই বিষয়ে এবার আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের খারাপ লাগে যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর যদি কোনো অসম্মান হয়, সেটা আমাদের খারাপ লাগে। পার্থক্যটা এখানেই, ওরা দেশকে ভালোবাসে না, ওরা সেই ব্যক্তিটাকে, তাদের দলটাকে নিয়ে চিন্তিত, আমরা দেশ নিয়ে চিন্তিত। সেই জন্যে এই দেশের প্রধানমন্ত্রী যে দলেরই হন না কেন, তিনি আমারও প্রধানমন্ত্রী, তার অসম্মান মানে আমারও অসম্মান। কিন্তু এরা বোঝে না, সেই জন্য আজকে এই অবস্থা তারা তৈরি করেছে।
আমরা জানি যে পশ্চিমবাংলাতেও বা ভারতে অনুপ্রবেশ অনুপ্রবেশ বলে একটা বিষয় চলে এবং এনআরসি সি এর বড় বড় আন্দোলন হয়েছে, যে আন্দোলনের সঙ্গে আপনারা যুক্ত ছিলেন, আপনি নিজে যুক্ত ছিলেন এনআরসি আন্দোলনের সময়, আজ থেকে গত 3-4 বছর পূর্বে লকডাউনের আগে। কিন্তু আজ আমেরিকাতে ভারতীয় অনুপ্রবেশকারী এবং তাদেরকে ভারতীয় পাঠিয়ে দেওয়া, এই বিষয়টা নিয়ে তো যথেষ্ট চিন্তিত সাধারণ মানুষ।
না, সাধারণ মানুষ চিন্তিত হবে। আমি যে বললাম যে একটা অংশের মানুষ যারা উদ্বাহু নৃত্য করেছিল যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, ডোনাল্ড ভাই, তখন তো ডোনাল্ড ভাই বলতেন। আমি বারবার বলছি, আমরা চাই শক্তিশালী দেশ হিসাবে আমাদের প্রধানমন্ত্রী গিয়ে বুক চওড়া করে কথা বলবেন, শুধু 56 ইঞ্চি বললে হয় না। প্রতি পদে হাস্যকর হচ্ছি আমরা, তার দায়িত্ব বিজেপিকে নিতে হবে। এই অপমান দেশের অপমান। আজকে এতগুলো মানুষ, তার মানে কি আমাদের শক্তি কোথাও না কোথাও কমছে? আমাদের শক্তি না কমলে তারা এত সাহস পাচ্ছে কি করে ভারতবর্ষের এই ভিসা বন্ধ করে দেবো, ওই এদেরকে পার্মানেন্ট সিটিজেনশিপ দেবো না, এদেরকে হচ্ছে ডিপোর্ট করিয়ে দেবো। একটার পর একটা ঘটনা ঘটছে। তাহলে আমাদের দেশের বিদেশ নীতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, এই প্রশ্ন নিশ্চিতভাবে ওঠা উচিত। এই প্রশ্নগুলো সংসদে ওঠা উচিত এবং সংসদে যারা সাংসদ আছেন তাদের তোলা উচিত। দুর্ভাগ্যের বিষয়, এখন বেশিরভাগ সাংসদ হয় এই কথাগুলো বলার মতো জায়গা তাদের নেই বা তাদের ইচ্ছে নেই। দুটোই আমাদের দেশের জন্য দুর্ভাগ্য। আমি তো সাংসদ নই, আমার দল যদি আমাকে সাংসদ হিসাবে পাঠাতেন তাহলে আমি সংসদে বলতাম। আমার দল আমাকে যেখানে দায়িত্ব দিয়েছেন, আমি এখন মুখপাত্র আছি, আমি মুখপাত্র হিসাবে বলছি, কিন্তু সংসদে এই বিষয়গুলো নিয়ে ঝড় ওঠা উচিত।
এই মুহূর্তে আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক কেমন?
ভারতের সম্পর্ক কেমন সেটা তো আমাদের বিদেশ দপ্তর বলতে পারবেন, কারণ আমি বারবার বলছি এটা একটা বিদেশ নীতির বিষয়, এটা কেন্দ্র সরকার ঠিক করে, সেটা আমাদের হাতে নেই। কিন্তু আমরা যে বিষয়গুলো দেখছি সেটা আমাদের কপালে ভাঁজ ফেলছে। এক, টাকার দাম হু হু করে পড়ছে, চিন্তার বিষয়, কারণ তাতে আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমেরিকায় থাকা ভারতবাসীকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ কোথাও গিয়ে ভারতবর্ষ মানুষকে কি কম শক্তিশালী, মানে দেশ হিসাবে আমাদেরকে কম শক্তিশালী মনে করা হচ্ছে? সেগুলো হলে রাজনৈতিকভাবে ব্যর্থতা বিজেপির, কেন্দ্রশাসিত সরকারের তারা আছে, ব্যর্থতা বিজেপি, সেই দায় তাদেরকেই নিতে হবে।
প্রাক্তন আরএসএস নেতা এবং শিক্ষাবিদ পার্থ ব্যানার্জি, তিনি আমেরিকাতেই থাকেন, গত 35-40 বছর ধরে আছেন। তিনি বলছেন নাকি ভারতীয়দের সঙ্গে আমেরিকাতে ব্যবহার ভালো করা হয় না এবং যে আমাদের ভারতীয় মিডিয়া যে খবরগুলো দেখাচ্ছে অ্যাকচুয়াল ঘটনা সেটা নয়, ঘটনা অত্যন্ত ভয়ঙ্কর।
দেখো, আমিও এরকম পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছি, তো প্রায় 40টার বেশি দেশে আমি ঘুরেছি, থেকেছি। এই সমস্যাটা অন্য সমস্যা, তার সঙ্গে এটাকে গুলিয়ে দিলে হবে না। তাদের দেশের মানুষ কিভাবে আমাদের অন্য দেশের মানুষকে দেখবে সেটা তাদের সংস্কৃতিগত ব্যাপার, সেটা একটা অন্য আলোচনার বিষয়, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। কিন্তু রাজনৈতিকভাবে বিজেপির ব্যর্থতা সেটা নিশ্চিত, কারণ আমরা শক্তি দেখাতে পারছি না। সবসময় শক্তি দেখানো মানে কিন্তু যুদ্ধ নয়, শক্তি দেখানো মানে বৈদেশিক কূটনীতি, বৈদেশিক কূটনীতি দিয়ে শক্তি দেখানো হয়, অর্থনৈতিকভাবে শক্তি দেখানো হয়। সেই জায়গাগুলোই কেন ব্যর্থ হচ্ছে কেন্দ্র সরকার? নিশ্চয়ই কেন্দ্র সরকার ভেবে দেখবে এই অনুরোধ করব, মানে আমাদের দেশের পজিশন যদি একটু হলেও খারাপ হয়, সেটা নিশ্চিতভাবে লজ্জার এবং চিন্তার।